ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো কৈলা শহরের দিকে। কৈলা শহরের যে মনু নদীর জল, সেই মনু নদীর জল প্রবেশ করছে সুইচ গেট থেকে, কিন্তু সেই জল প্রবেশ করছে শহরে এবং একাধিক জায়গা কিন্তু জলমগ্ন হয়ে গেছে। ইতিমধ্যেই বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে জল ঢুকেছে, ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন সম্মুখীন হচ্ছেন এবং পাশাপাশি যে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত, একেবারে জলমগ্ন রাস্তা, সেই রাস্তার উপর থেকেই যাতায়াত করছে হচ্ছে সাধারণ মানুষ সহ যে সমস্ত যানবাহন সমস্তটাই কিন্তু সেই রাস্তার উপর থেকে, জলমগ্ন রাস্তার উপর থেকেই যাতায়াত করছে। আমরা সেই ছবি দেখাচ্ছি কৈলা শহর থেকে একেবারে সরাসরি ফরেস্ট অফিস রোড এলাকার সুইচ গেট থেকে শহরে মনু নদীর যে জল প্রবেশ করছে, যার ফলে কিন্তু এই বিপর্যয় দেখা যাচ্ছে একদম কৈলা শহর জুড়ে। ঠিক সাধারণ ব্যবসায়ীরা তারা ঠিক কি জানাচ্ছেন একবার শোনাবো।
শ্যামল দেব।
আর এটা কোন জায়গা, কি হয়েছে বলুন তো একটু।
কালকে রাত্রে সাতটার সময় আমরা এখানে যে বুথ প্রেসিডেন্ট আছে তাইনের আমি প্রথম কইছি যে আমরা তিন গেটে জল ঢুকতেছে, তখন তাইনের চেয়ারম্যানকে ফোন করছে। চেয়ারম্যানকে ফোন করার পরে চেয়ারম্যানে কইতেছে ঠিক আছে, পুরা পরিষদের চেয়ারম্যান।
কোন কোন চেয়ারম্যান?
চেয়ারম্যানকে ফোন করার পরে কইছে ঠিক আছে আমি লোক পাঠাইতেছি। যে ঠিকাদার মারাইছে পঞ্চাশ করে নাম, সে আইসে আইসে এখানে এসে বলছে যে না এখানে তো জল লিক করে না। এরপরে ওয়াটার রিফিলের যে আমরা আইসে আইসে আরেকজনকে বলছে যে হ্যাঁ তোমরা এটা উল্টা পাল্টা পাম্পিং দেও কেন।
একেবারে শুনলেন যে সাধারণ যে ব্যবসায়ী তিনি ঠিক কি জানাচ্ছেন। আমার সঙ্গে সরাসরি কৈলা শহর থেকে জুড়ে গেছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন, ঠিক কি জানা যাচ্ছে বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে কৈলা শহরে, পাশাপাশি সাধারণ মানুষ প্রশাসনের ভূমিকায় কতটা খুশি? অয়ন।
দেখো যে বলা যায় যে সারা রাজ্যেই কিন্তু বন্যা পরিস্থিতি যথেষ্টই বলা যায় যে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং ব্যতিক্রম নয় আমাদের কৈলাসহর মহকুমাও। এবং গত পরশুদিন থেকে কিন্তু সেখানে লাগাতার বৃষ্টিপাত হচ্ছে এবং বলে রাখি যে গতকাল রাত সাড়ে বারোটা নাগাদ কৈলাসহরের যে মনু নদীর জল সেটা কিন্তু চূড়ান্ত বিপদসীমা অতিক্রম করে রাত্রি সাড়ে বারোটা নাগাদ। তারপর থেকেই কিন্তু পর্যায়ক্রমে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু সেই জলস্তর বৃদ্ধি পাচ্ছে এবং স্বাভাবিকভাবেই যে নদীর মনু নদী সংলগ্ন যে নিচু এলাকাগুলি আছে বা নদী আবহবিকা যে এলাকাগুলি আছে সেই এলাকাগুলিতে কিন্তু গত পরশুদিন রাত্র থেকে কিন্তু জল প্রবেশ করা শুরু করছে এবং যতটা সময় গড়াচ্ছে ততই কিন্তু সেই জলের স্তর বৃদ্ধি পাচ্ছে। এবং পাশাপাশি যে কৈলাসহর পুর পরিষদ এলাকা রয়েছে সেই পুর পরিষদ এলাকার যে ভেতরের যে এলাকা রয়েছে সেখানেও কিন্তু জল নিষ্কাশনী ব্যবস্থা বলা যায় মুখ থুবড়ে পড়েছে। বহু রাস্তা এমনকি বাড়িঘরও কিন্তু সেখানে জল প্রবেশ করেছে বলা যায় শহরের প্রাণকেন্দ্রগুলিতে। তবে আজ সকাল থেকে যে বিষয়টা নিয়ে কৈলাসহরবাসীর বা মহকুমাবাসী সব থেকে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে যে কৈলাসহরের যে ফরেস্ট অফিস সংলগ্ন যে বাঁধ রয়েছে সেই বাঁধের যে সুইচ গেট রয়েছে বাঁধ সংলগ্ন এলাকায় সেই সুইচ গেট দিয়ে কিন্তু জল প্রবেশ করছে এবং স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন বা ব্যবসায়ীরা রয়েছেন তাদের অভিযোগ ছিল যে গতকাল সন্ধ্যা থেকে এই বিষয়টি তারা কৈলাসহর পুর পরিষদ এবং মহকুমা প্রশাসনকে জানিয়েছিল যে এখানে জল চুইয়ে চুইয়ে জল আসছে সুইচ গেট দিয়ে, সেটা যাতে দ্রুত সেটা সংস্কার করা হয় বা সেটা জলটা যাতে বন্ধ করা যায়। কিন্তু স্থানীয়দের যে অভিযোগ, প্রশাসন তাদের সেই যে যে খবর দিয়েছিল, তাদের যে অভিযোগ ছিল সেটা প্রশাসন কর্ণপাত করেনি এবং রাত্রি নাগাদ একবার প্রশাসনিক আধিকারিকরা এখানে এসেছিলেন। উল্টো যারা ব্যবসায়ী বা যারা এই জল লিক হওয়ার বিষয়টি তুলে ধরেছিলেন তাদেরকে ধমক টমক দিয়ে তারা চলে গেছেন। ফলে আজ দেখা যায় যে আজ ভোরবেলা থেকে কিন্তু সেখানে জল প্রবেশ করার মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে এবং বলা যায় সেই রাস্তাটা চলাচল অনুপযোগী হয়ে রয়েছে। এবং এই যে সুইচ গেট, সেখান দিয়ে যদি জল অতিমাত্রায় প্রবেশ করে তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই যে কৈলাসহরের যে মূল বাণিজ্যিক এলাকা রয়েছে, মূল প্রাণকেন্দ্র রয়েছে শহরের, সে জায়গায় কিন্তু জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও দীর্ঘক্ষণ পর কিন্তু সেখানে ঊনকোটি যিনি জেলা শাসক রয়েছেন, জেলা শাসক, মহকুমা শাসক থেকে অন্যান্য আধিকারিকরা ছুটে গেছেন পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য এবং সেই সামান্য সেখানে মেরামতির চেষ্টা করা হচ্ছে। যদিও স্থানীয়দের অভিযোগ যে মেরামতির যে চেষ্টা সেটা যথেষ্ট নয়, কারণ দু হাজার আঠারো সালে কিন্তু যে বন্যার ভয়াবহতা সেটা কিন্তু কৈলাসহরবাসী প্রত্যক্ষ করেছিল এবং অনুরূপভাবে আহ সোনামারার সেখানে একটি সুইচ গেট দিয়ে কিন্তু প্রাথমিকভাবে জল প্রবেশ করেছিল এবং পরবর্তী সময় সেই জায়গার বাঁধটা সম্পূর্ণরূপে ভেঙে যায় এবং আহ কৈলাসহরের বিস্তীর্ণ এলাকা জলের নিচে চলে গিয়েছিল।
একেবারে ধন্যবাদ অয়ন। আমাদের প্রতিনিধি অয়ন মজুমদার সরাসরি কৈলাসহর থেকে ছিলেন এবং তিনি যেমনটা জানাচ্ছেন যে স্বাভাবিকভাবে প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকা নিয়ে যথেষ্ট ক্ষোভ রয়েছে সাধারণ এলাকাবাসীদের মধ্যে, ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছে। এর পাশাপাশি এই যেভাবে মনু নদীর জল ঢুকছে সুইচ গেট থেকে, তার ফলে কিন্তু সাধারণ জনজীবন আরো বিপর্যস্ত হতে পারে বলেই মনে করছেন এলাকাবাসীরা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।